রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সঙ্গিনী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার খাবার ট্রে হাতে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাচ্ছিলেন। তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করলেন। উল্লেখ্য, তখন কিন্তু আল্লাহর রাসূল হেরা গুহায় ছিলেন, আর যেটা মাটি থেকে কয়েকশো মিটার উপরে পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি গুহা। এবং এ গুহায় প্রতিদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভারী খাবার দাবারের হাঁড়ি পাতিল নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছাতেন। তার এই কষ্ট দেখে জিবরাইল আগমন করে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে দিন, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে এমন একটি প্রাসাদের সুসংবাদ দিচ্ছেন যা অন্য কাউকে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। এবং তাকে সে নয়নাভিরাম রাজপ্রাসাদে এমনভাবে খাবার পরিবেশন করা হবে যেমনটা আদর যত্ন অন্য কাউকে করা হবে না। দর্শক, আপনি যদি মদিনায় আগমনের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্বোধনী ভাষণ সম্পর্কে চিন্তা করেন, সেখানে আল্লাহর রাসূল মানুষকে দুটি কথা খুব গুরুত্ব দিয়ে বলেছেন। এক হচ্ছে বেশি বেশি সালাম দাও এবং মানুষকে তৃপ্তি সহকারে বেশি বেশি খাবার খাওয়াও। কল্পনা করুন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার নিয়ে আসতেন, অন্য কোনো মানুষের জন্য নয়, অথচ এর বিনিময়ে তার জন্য জান্নাতে এমন নয়নাভিরাম প্রাসাদ এবং নজিরবিহীন খাতির যত্ন রয়েছে যা পৃথিবীর কোনো মানুষকে দেওয়া হবে না। কল্পনা করুন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জান্নাতে তার বসার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসে আছেন এবং ফেরেশতারা তাদের খেদমত করছে। আসুন আজকের এই ভিডিওতে আমরা জানব জান্নাতে প্রবেশের পর আপনার জন্য কেমন খাবার দাবার প্রস্তুত হতে পারে সেখানে। একটা কথা বলি, জান্নাতে আপনাকে শুধুমাত্র খাবার অর্ডার করতে হবে, কারণ জান্নাতের শেফরা আপনি যা খেতে চাইবেন তাই আপনাকে তৈরি করে দেবে। হতে পারে সেটা বিরিয়ানি, অথবা ফিলিস্তিনের ঐতিহ্যবাহী খাবার মাকলুবা, অথবা হতে পারে আমেরিকার ম্যাকডোনাল্ড স্টাইলে অথবা কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই বা বার্গার, অথবা হতে পারে পুরান ঢাকার উন্নত মানের নেহারি বা হালিম। সোজা কথা, এই দুনিয়ার বুকে যে খাবারের প্রতি আপনার ক্রেভিং যত বেশি, যে খাবার আপনার অন্তর যত বেশি চায়, জান্নাতে সেটাকে কয়েক গুণ আপগ্রেড করে আপনার সামনে উপস্থাপন করা হবে, যদি আপনার হৃদয় তাই চায়। সুবহানাল্লাহ।
আপনাকে যা করতে হবে শুধুমাত্র খাবারের নামটা উল্লেখ করতে হবে, সাথে সাথেই আপনার জন্য তা হাজির হয়ে যাবে। এবং এই খাবারের সাথে থাকবে উন্নত মানের ওয়াইন। ঠিক যেমন দুনিয়াতে আপনি ওয়াইন পান করতে পারেন না কারণ এটা হারাম, তবে আপনি জান্নাতে ওয়াইন পেতে পারেন। শুধু কয়েক গ্লাস পাবেন ব্যাপারটা এমনও নয়। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, সেখানে একটা নির্দিষ্ট নদী আপনার জন্য বরাদ্দ থাকবে, যে নদীতে প্রবাহমান পানির বদলে ওয়াইন প্রবাহিত হবে। আল্লাহ আকবার। মোট কথা হলো, জান্নাতে কোনো কিছুরই সীমাবদ্ধতা নেই এবং আপনি সেখানে যা চান তাই পাবেন। এখন জান্নাতের খাবারের সাথে আমাদের এই দুনিয়ার খাবারের কি কোনো মিল আছে? এ বিষয়ে পবিত্র কোরআনে খুব সুন্দর একটা আয়াত রয়েছে। মহান আল্লাহ বলেন, কুল্লামা রুজিকু মিনহা থামারাতিন রিজকা ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু। অর্থ, আমার জান্নাতের মেহমানরা যখনই জান্নাতের কোনো ফল তাদের খেতে ইচ্ছে হবে, আর সাথে সাথে এই ফলগুলো তাদের সামনে পরিবেশন করা হবে, অতঃপর আনন্দের অতিশয্যে এই ফলগুলোর দিকে তাকিয়ে তারা বলবে, ফলগুলো তো ঠিক সেরকম যেমনটা ইতোপূর্বে আমাদেরকে দুনিয়াতে দেয়া হয়েছিল। অর্থাৎ এই আয়াত থেকে স্পষ্ট অনুধাবন করা যায়, জান্নাতের ফলগুলো দেখতে বাহ্যিকভাবে আমাদের দুনিয়াতে পাওয়া ফলেরগুলোর মতোই হবে, যাতে করে আপনি সেটা এক নজর দেখেই চিনতে পারেন। জান্নাতে আমাদেরকে অপরিচিত নতুন ধরনের কোনো ফল কিন্তু দেওয়া হবে না। অধিকাংশ ফলই বিভিন্ন ভ্যারিয়েন্টের হবে, তবে এগুলোর সাথে দুনিয়ার ফলের সাদৃশ্য থাকবে, যাতে আপনি এই ফলগুলো এক নজর দেখেই চিনে ফেলেন। কিন্তু মজার ব্যাপার কি জানেন? আল্লাহ বলেন, আপনি যখনই এই ফলে কামড় দিবেন, আপনি দেখবেন তার স্বাদ হবে অসাধারণ। মানে দুনিয়াতে এই একই ফলের যে স্বাদ আপনি পেয়েছেন, জান্নাতের এই ফলের স্বাদ কয়েকশো গুণ বেশি। এটা অনেকটা আমাদের দেশের হিমসাগর আর লকনা আমের পার্থক্য বলতে পারেন। বাহ্যিকভাবে দুটো আম পেকে যাওয়ার পরে লাল টকটকে দেখা যায়, কিন্তু কোনো ব্যক্তি পাকা একটা লকনা আম খাওয়ার পরে যদি সুস্বাদু মিষ্টির সাগর একটা হিমসাগর আম খায়, তাহলে সে বুঝতে পারবে দুটো আমের স্বাদে কত তফাৎ। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতের বিভিন্ন উপকরণসমূহের ক্ষেত্রে শুধুমাত্র নাম ছাড়া দুনিয়ার সাথে আর কোনো সাদৃশ্য নেই। মানে হচ্ছে আপনি জান্নাতে দুনিয়ার মতোই সব কিছু দেখবেন, কিন্তু স্বাদের ক্ষেত্রে এগুলোর কোনো মিলই খুঁজে পাবেন না। মানে এত মন মাতানো স্বাদ যে কিছু সময়ের জন্য আপনি জান্নাতের মধ্যে খুঁয়ে যাবেন।
জান্নাতের সমস্ত নিয়ামতসমূহ দুনিয়ার বিভিন্ন উপকরণের সাথে কেবলমাত্র নামের মিল এবং বাহ্যিক আবরণের সাদৃশ্য থাকবে, যাতে মানুষ এগুলোর সাথে কানেক্টেড হতে পারে। এটা মহান আল্লাহ রব্বুল আলামিনের একটা কৌশল। কিছু স্কলাররা বলেছেন, আপনি জান্নাতে যত উপরের স্তরে পৌঁছাবেন তত বেশি নতুন নতুন প্রজাতির ফলমূল পাবেন, যেগুলোর আসলে কোনো তুলনা নেই। ঠিক যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে ইসরা এবং মেরাজের সময় সপ্ত আকাশ পাড়ি দিয়েছিলেন, তখন তিনি এমন অদ্ভুত গাছ যেমন সিদরাতুল মুনতাহা দেখতে পান, যার রং এবং সৌন্দর্য বর্ণনা করতে তিনি অক্ষম ছিলেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে বসে গল্প করছিলেন। তিনি তখন জান্নাতের কলার কথা উল্লেখ করেছেন, তারপর তিনি আঙ্গুরের থোকার কথা উল্লেখ করেছেন। সেখানে একজন বেদুইন ব্যক্তি ছিলেন, যিনি উত্তেজিত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতেও কি আঙ্গুরের গাছ আছে নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বেদুইনকে ঠান্ডা ভাষায় বললেন, হ্যাঁ, অবশ্যই আছে। বেদুইন ব্যক্তি বললেন, জান্নাতে আঙ্গুরের থোকা কত বড় হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি কাক কোনো ক্লান্তি ছাড়া এবং কোনো বিরতি ও বিশ্রাম ছাড়া টানা এক মাসের উড়ন্ত সফরে যে দূরত্ব অতিক্রম করবে, জান্নাতের বড় একটি আঙ্গুরের থোকা তার চেয়েও বড় হবে। আল্লাহু আকবার। আপনি জান্নাতে যখনই কোনো গাছ থেকে একটি ফল পেড়ে নেবেন, তার জায়গায় স্বয়ংক্রিয়ভাবে নতুন আরেকটি ফল এসে পূরণ হয়ে যাবে এবং গাছের ডালগুলো আপনার জন্য নিচু হয়ে যাবে ঠিক তখনই যখন আপনার মন চাইবে যে ওই ডাল থেকে আপনি একটি ফল পেড়ে খেতে চান। আপনার মনে আসতে দেরি, সাথে সাথে সেই ডাল আপনার জন্য নুয়ে যাবে, যাতে ওই ফল পেড়ে খেতে আপনার কোনো কষ্ট করতে না হয়। ঠিক যেমনটা আমরা দুনিয়াতে কোনো ফল পাড়ার জন্য অনেক কলা কৌশল অবলম্বন করি, কষ্ট করে গাছে উঠে পাড়তে হয় অথবা মইয়ের সাহায্যে পাড়তে হয়। এর সাথে দুনিয়ার আমলেরও তুলনা আছে। যেমন দুনিয়াতে আপনাকে কোনো ভালো ফল পেতে হলে চেষ্টা, সাধনা ও সৎকর্ম করতে হতো, কিন্তু জান্নাতে বিনা পরিশ্রমে সব কিছু আপনার হাতের নাগালে চলে আসবে। একইভাবে ওই জান্নাত পাওয়ার জন্য দুনিয়াতে আপনাকে কষ্ট, সাধনা, শ্রম দিতে হবে, আপনাকে ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে, আর তারপরেই তো সেই অনন্ত জান্নাত। এরা হবে সেই সব লোক যাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তাদের জন্য ঈমানকে ধরে রাখা একটি জ্বলন্ত কয়লা হাতের মুঠিতে ধরে রাখার মতো। আর তাই এরাই হবে সেই লোক যারা ডান হাতে তাদের আমলনামা পাবে। দুনিয়াতে তাদের কঠোর পরিশ্রমের পর তাদেরকে আখেরাতে এই পুরস্কার দেয়া হবে।
এবং অনন্তকাল ধরে জান্নাতের গাছসমূহ জান্নাতীদের জন্য তাদের ফলসহ ডালকে নিচু করে দেবে। এসব আক্ষরিক অর্থেই দুনিয়াতে আপনার পরিশ্রমের ফল। প্রিয় দর্শক, এগুলো তো গেল জান্নাতের ফলের বিষয়। তাহলে এবার আসি জান্নাতের রান্না করা খাবারের সম্পর্কে। কেমন হবে জান্নাতের রান্না করা খাবার? দর্শক, জান্নাতে রান্না করা খাবারের বিষয়টা খুবই আশ্চর্যজনক, যার মধ্যে কিছু খাবার এমন আছে যা দুনিয়াতে আমরা মোটেই প্রস্তুত করতে পারি না। উদাহরণস্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বিচারের দিনে হাসরের ময়দান যেখানে সমগ্র মানবজাতিকে একত্রিত করা হবে, সেই পুরো জমিনকে বিচার ফায়সালা শেষ হওয়ার পর জান্নাতীদের সামনে একটা রুটি বানিয়ে উপস্থাপন করবেন। মানে জমিনকে একটা বড় রুটিতে পরিণত করবেন এবং তারপর তা জান্নাতবাসীদের উদ্দেশ্যে পরিবেশন করা হবে, যাতে এই পৃথিবীর ক্ষুধার্ত মানুষেরা জান্নাতে এই পৃথিবীকেই একটি রুটি হিসাবে খেতে পারবে। আর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা, জান্নাতীদেরকে স্বাগত জানানোর জন্য কি খাবার দেয়া হবে বা কোনো welcome drinks কি সেখানে আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি ষাঁড় আছে যেটি এখন জান্নাতে চড়ে বেড়াচ্ছে। জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পর সেখানে ষাঁড়টিকে কোরবানি করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এমন একটি তিমি রয়েছে যার কলিজা হবে অনেক বিশাল আকারের, যা 70,000 মানুষ খেতে পারবে। এটি একটি বিরল খাবার যা কাবিদ আল হুদ নামে পরিচিত। মানে হচ্ছে এই খাবারটির মূল উপাদান তিমির কলিজা। দর্শক, এখানে আপনার মনে হতে পারে হাসরের ময়দানের রুটি এবং মাছের কলিজা এটা খুব একটা সুস্বাদু এবং মুখরোচক খাবার বলে মনে হচ্ছে না, এবং আপনি এমনকি সামুদ্রিক খাবার হয়তোবা দুনিয়াতে পছন্দও করেন না। কিন্তু মনে রাখবেন, এটি দুনিয়া নয়, এটি জান্নাত। মহান আল্লাহ আপনাকে আকর্ষণীয়তার সাথে এই খাবারের উল্লেখ করছেন, মানে হচ্ছে এটাতে ভিন্ন কিছু আছে যা আপনার হৃদয়কে প্রশান্ত করবে। এবং আপনি শুধু এটি চিন্তা করুন যে আপনার জন্য যে পশুটি কোরবানি করা হবে তা ইতোমধ্যে জান্নাতে চড়ে বেড়াচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহমি তাইরিন মিম্মা ইয়াশতাহুন, জান্নাতে আপনি যে কোনো নরম সুস্বাদু পাখির মাংস খেতে চান না কেন, আপনাকে সেখানে তাই দেয়া হবে। আপনি যদি জান্নাতের চারপাশে তাকান, আপনি দেখতে পাবেন জান্নাতের বিশাল আকাশে অসংখ্য পাখিরা উড়ে বেড়াচ্ছে, যেগুলোকে দূর থেকে দেখে উজ্জ্বল মণিমুক্তা মনে হচ্ছে, যেন আকাশ জুড়ে মণিমুক্তা ভেসে বেড়াচ্ছে। এবং এই পাখিগুলো বিশেষভাবে জান্নাতীদের খাওয়ার জন্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের গলা উটের গলার মতো লম্বা হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শুনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেগুলো কতই না সৌভাগ্যবান ও বরকতময় পাখি যারা জান্নাতে উড়ে বেড়াচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং যারা এগুলোকে খাবে তারাই হচ্ছে সবচেয়ে সৌভাগ্যবান আর তারাই হচ্ছে ধন্য মানুষ। এখন জান্নাতের এই পাখিগুলোকে আপনি খাবেন কিভাবে? আপনি কি জান্নাতে দুনিয়ার মতো শিকার করে পাখির পালক ফেলে গরম পানিতে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর মশলা দিয়ে রান্না করে খাবেন? নাকি আপনি জান্নাতে বন্দুক নিয়ে পাখি শিকার করতে যাবেন? আপনাকে কি পাখিগুলোকে গুলি করতে হবে? উত্তর হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি যখন জান্নাতে কোনো একটি পাখির দিকে তাকাবেন এবং সেটিকে ভুনা করে বা রোস্ট করে বা তান্দুরি করে আপনার খাবার হিসাবে খেতে ইচ্ছে করবে, সঙ্গে সঙ্গেই পরিপূর্ণ ভুনা হয়ে থালায় রেডি হয়ে যাবে সেই পাখির গোশত। ঠিক যেমন জান্নাতের গাছগুলো ফলসহ তাদের ভারে নুয়ে পড়বে আপনার সামনে, একইভাবে পাখির গোশত আপনার সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন এসব খাবার আমাদের কাছে অনেকটা পরিচিত এবং আমাদের পছন্দ মতো রান্না করা খাবার বা তাজা ফলমূল এই সবই খুব সহজে আমাদের কাছে চলে আসবে। এসব হবে জান্নাতের অভিজ্ঞতার অংশ। কিন্তু এছাড়াও আপনার কাছে জান্নাতের বুফেতে এমন সব খাবার থাকবে যার কথা আমরা কখনো শুনিনি। ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেন, জান্নাতীদের সামনে ৭০টি সোনার থালা ভর্তি খাবার পরিবেশন করা হবে। প্রতিটি থালায় ভিন্ন ভিন্ন ধরনের খাবার থাকবে। এক থালার খাবার অন্যটিতে থাকবে না। আর জান্নাতের খাবারের সবচেয়ে ভালো দিক হলো, জান্নাতের খাবার খাওয়ার ফলে জান্নাতীদের ওজন কখনো বাড়বে না। দুনিয়ার মতো তারা অবেসিটিতে ভুগবে না। জান্নাতে খাবারের কোনো অপচয় হবে না। আপনার শরীর মোটা হয়ে যাবে না, ফ্যাট জমে যাবে না, trans fat, cholesterol, heart attack, heart disease কিছুই হবে না। ভরপুর চর্বি খান আর ভরপুর কোলেস্টেরল খান, কোনো ঝামেলা নেই। জান্নাতে আপনার পেট পূর্ণ হবে না। যেমন ধরুন, দুনিয়াতে ইফতারে বসে কয়েক প্লেট বিরিয়ানি গিলে এখন আর আপনার পেটে জায়গা নেই, কিন্তু মনে হচ্ছে আরও খাওয়া উচিত। জানেন, জান্নাতে আল্লাহ আপনার এই আশাটাও পূরণ করে দেবেন। এটা এজন্যই হবে যাতে আপনার খাওয়ার ইচ্ছা পরিপূর্ণভাবে আল্লাহ পূরণ করতে পারেন। আপনি আপনার মনের ইচ্ছে পূরণের জন্য খাবেন, পেট ভরার জন্য খাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এমনকি জান্নাতের পাত্র, ট্রে এবং পেয়ালাগুলো হবে সোনার তৈরি। চারপাশে অগণিত দাস দাসীরা আপনার খেদমতে হাজির থাকবে।
জান্নাতের প্লেটগুলো হবে এমন নান্দনিক শৈল্পিক সৌন্দর্যমণ্ডিত যার দিকে তাকিয়ে থাকাও আপনার জন্য আনন্দদায়ক হবে। স্ফটিকের ন্যায় স্বচ্ছ কাচের গ্লাস এবং সোনার তৈরি থালা থাকবে জান্নাতে। তারপরে আরও থাকবে লম্বা হাতল বিশিষ্ট পানপাত্র, এবং সেগুলো হবে এতটাই চকচকে যে আপনি বাইরে থেকেই তাদের ভেতরের তরল পদার্থ দেখতে পাবেন। এবং সেই পাত্রে ঠিক ততটুকু পরিমাণ পানীয় থাকবে যতটুকু আপনি তখন পান করতে চান, তার এক চুমুক বেশিও নয় বা এক চুমুক কমও নয়। এবার আপনারাই ভেবে দেখুন আপনি জান্নাতে আপনার খাবারের সাথে কি পান করতে চান। এখন আপনারা জান্নাতের নদী এবং ঝর্ণা থেকে নির্গত এই মিক্স ককটেল এবং পানীয়গুলোর একটি মেনু কল্পনা করুন। মনে রাখবেন, এগুলোর জন্য কোনো ফিল্টারের প্রয়োজন নেই, বরং মিশ্রিত পানীয়গুলো হবে আরও উত্তম। আল্লাহ তাআলা কিছু জায়গায় এমন পানীয়ের কথা উল্লেখ করেছেন যেগুলো হবে কর্পূরের স্বাদযুক্ত। আবার আরেকটি পানীয় হবে সালসাবিল ঝর্ণা থেকে আগত, যা হবে আদার স্বাদযুক্ত। এবং আরেকটা পানীয় যেটা আমরা এর আগে যেমনটা বলেছি, তাসনিম। এই তাসনিম হলো এমন পানীয় যা আল্লাহ তাআলার আরশের নিচ থেকে প্রবাহিত একটি ঝর্ণা থেকে আগত। আল্লাহর সবচেয়ে কাছের একটা ঝর্ণা এটা। এই ঝর্ণার পানীয়র মধ্যে কিছু বিশেষত্ব আছে, কেননা এটা সরাসরি আল্লাহর আরশের নিচে প্রবাহমান। এবং জান্নাতের আরেক প্রকার পানীয় সম্পর্কে আল্লাহ তাআলা বলেন আর রাহিকুল মাখতুম, সেটা হবে কস্তুরি দিয়ে সিলগালা করা খাঁটি মদের বোতল, যা আপনার সামনে পেশ করা হবে। এই মদের বয়স কত হবে জানেন প্রিয় দর্শক? এই ওয়াইন পৃথিবী সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত পুরো সময়টা জান্নাতের সেলারে জমা হয়ে রয়েছে আপনার জন্য, যার মুখ সিলগালা করা আছে কস্তুরি দিয়ে। মহান আল্লাহ বলেন, এই পানি এত শ্রেষ্ঠ, মানুষের উচিত এই পানীয় পান করার জন্য প্রতিযোগিতা করা। সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়ার মদ ও সম্পদের কথা ভুলে যান। দুনিয়ার মদ খেয়ে হার্ট অ্যাটাক হয়, হার্ট ডিজিজ হয়, বমি হয়, মাতাল হয়ে এখানে সেখানে পড়ে যান, দুর্ঘটনার শিকার হন। আরে আপনার মূল টার্গেট হওয়া উচিত জান্নাত। আপনি লক্ষ্য করলে দেখবেন এই জান্নাতে উল্লেখিত এমন কিছু পানীয়ের নাম রয়েছে যা এই পৃথিবীতে পানযোগ্য নয়। এই যেমন ধরুন কস্তুরি, এটা কি কেউ পান করে? আর যেসব পানীয় এই পৃথিবীতে পান করা যায় সেগুলোরও সমস্যা এবং ক্ষতি তো আছেই, যেমন মদ, আমি পূর্বে বলেছি। কিন্তু জান্নাতের মদ হবে সম্পূর্ণ ভিন্ন। আর জান্নাতে যে কস্তুরীর কথা বলা হয়েছে তার ঘ্রাণ, মন মাতানো সৌরভ আপনাকে কিছু সময়ের জন্য মোহগ্রস্ত করে ফেলবে। সুবহানাল্লাহ।
তবে মনে রাখতে হবে, যারা সেই মদ পান করবেন তাদের মর্যাদাও কিন্তু ভিন্ন হবে। খেয়াল করুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে বলেন, তোমরা সোনা ও রূপার পাত্রে পান করবে না এবং সোনা ও রূপার প্লেটে খাবার খাবে না। এটা কাফেরদের জন্য, অর্থাৎ দুনিয়াতে কোনো কাফের চাইলে ভোগবিলাসের জন্য সোনা রূপার প্লেটে খেতে পারে, কিন্তু আখিরাতে এটা চিরস্থায়ীভাবে শুধুমাত্র ইমানদার মুমিনদের জন্য রয়েছে। এটা রয়েছে রোজাদারদের জন্য, এটা রয়েছে তাহাজ্জুদ গুজারদের জন্য। আর একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ায় যে মদ পান করবে সে পরকালে তা পান করতে পারবে না। আল্লাহ আমাদের হেফাজত করুক। কেউ না জেনে খেয়ে থাকলে এখনই তাওবাতুন নাসুহার মাধ্যমে ইস্তেগফার করে ক্ষমা চেয়ে নিন, যাতে ভবিষ্যতে এমন ভুল না হয়। দর্শক, দুনিয়াতে আমরা শুধুমাত্র তাই খেতে এবং পান করতে পারি যা আমাদের জন্য হালাল করা হয়েছে, কিন্তু পরকালে জান্নাতে আমরা আমাদের যা খুশি তাই খেতে এবং পান করতে পারব। এখানে মূল যে বিষয়টি বোঝার আছে তা হলো, দুনিয়াতে আপনি অন্যদের সেবা করুন, বিনিময়ে আপনি জান্নাতে আল্লাহর সেবা পাবেন। নিজেকে এখন আল্লাহর জন্য সংযত করুন, আখেরাতে আল্লাহর কাছে পুরস্কৃত হবেন। আল্লাহ তাআলা সেদিন বলবেন, দুনিয়াতে তোমরা যা নেক আমল করতে তার বিনিময়ে এখন জান্নাতে নিশ্চিন্তে খাও ও পান করো। সুবহানাল্লাহ। আমাদের জান্নাত সিরিজের পরবর্তী পর্বটি দেখার আগাম আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.